অ্যাকচুয়ালি কি হয়, 8 hours is the right time to work. 8 ঘন্টা যদি কাজ হয় একটা, কিন্তু সব এটা একটা রুটিন।
হ্যাঁ
8 ঘন্টা ঘুমাও, 8 ঘন্টা কাজ করো, 8 ঘন্টা পরিবার। কিন্তু একটা টিপিক্যালিটি আছে, বাঙালি মানে সায়েন্স তো করবেই।
হ্যাঁ।
আমার খুব অ্যাটিটিউড, আমি কথা বলি না। আমি কথা বলি না মানে কি?
আজকে আমি এমন একজনের বাড়িতে এসেছি যিনি বর্তমানে সিরিয়ালে ভীষণ ভীষণ ফেমাস। সান বাংলার একটি জনপ্রিয় সিরিয়াল ফাগুনের মোহনায় আপাতত কাজ করছেন, লিড হিরো, ড্যাশিং অ্যাক্টর বলা চলে, Siddharth দা।
Thank you, thank you.
তার বাড়িতে আজকে আমরা চলে এসেছি। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, তোমরা কিরকম আছো?
ভালো আছি। এই শীতকালটা কেমন কাটছে?
শীতকাল আজকে ঠান্ডা পড়েছে ভালোই না? তো শীতকাল আমার জন্য কিন্তু খুব একটা প্রবলেম হয় না। অনেকজন শীতকাল খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি I enjoy the winters because আমার জন্ম তো আসামে। আসামের শীতকাল কিন্তু খুব ভালোই শীত হতো তো সে সময়। তো শীতকাল আমার ভালোই কাটছে অ্যাকচুয়ালি। কিন্তু শীতকালে না একটু খুব একটা কাজ করতে ভালো লাগে না, মনে হয় কি বিছানায় থাকি, ঘুমিয়ে থাকি, আরাম করতে খুব ভালো লাগে।
আরাম করতে বেশি ভালো লাগে।
হ্যাঁ।
এই যে বললে তোমার ছোটবেলাটা আসামে কেটেছে, তো ছোটবেলায় ওখানে কেমন ভাবে শীতকালটা কাটাতে বা কি কি করতে যেটা এখন আর কলকাতাতে করা হয় না বা পারো না সেরকম স্কোপ?
হুম হুম। সব থেকে ইন্টারেস্টিং যেটা ছিল, আমি ছোটোবেলা আমি আমার মামা বাড়িতেই বড় হয়েছি।
আচ্ছা।
মাসিরা আমাকে বড় করেছে মোস্টলি। রাতে সবাই কাজ সেরে আগুনের একটা ওটা বানাতো, কি বলে এটাকে, মানে বনফায়ার টাইপ একটা করতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বনফায়ার, বনফায়ার।
আর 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 ওটার মধ্যে না আলু দিত, আলু, তারপর ওটাকে ছুরিয়ে তারপরে ওটার মধ্যে একটু কাঁচা কাঁচা তেল, সরি হ্যাঁ নুন দিয়ে ওটা খেতে খুব ভালো লাগতো।
আলু পোড়া, নুন,
ওই জিনিসটা করতে পারি না, আলু পোড়া বলে ওই জিনিসটা করতাম।
আলু পোড়া বলে ওটাকে।
বন্ধু বান্ধব ব্যাডমিন্টন খেলতাম।
এখন খেলা হয়?
ব্যাডমিন্টন এখন খেলা হয় না। ব্যাডমিন্টন খুব ব্যাডমিন্টন খেলতাম শীতকাল মানে মানে ফ্রম the October থেকে শুরু হয়ে যেত ব্যাডমিন্টন খেলাটা। October, November, December, January, February, এই 5 মাস ঠিক খুব ব্যাডমিন্টন খেলতাম। রাত্রেবেলা ছোটো একটা গ্রামে থাকতাম, তো রাতেরবেলা মানে অনেক তো ওখানে অনেক জায়গা তো আছে, তো ওইগুলো আমরা ব্যাডমিন্টন কোর্ট নিজে বানিয়ে নিতাম, ওখানে লাইটস লাগিয়ে খেলতাম।
হুম। রাত্রিবেলা বেশি খেলা হতো।
কারেক্ট, ওই জিনিসটা হতো, ওই জিনিসটা হয় না।
হ্যাঁ।
এই সেটে আমরা খেলি কখনো কখনো, কিন্তু ওই যে মানে নেট লাগিয়ে সব কিছু করা ওইসব হয় না।
তো এই যে বললে গ্রামে তোমার কাটতো ছোটবেলাটা, তো হিসেব মতো ছোটবেলাটা গ্রামেই কেটেছে।
হুম হুম।
তো
Not exactly, কিন্তু আমি যেরকম আমি গুয়াহাটিতে থাকতাম, রাইট?
আচ্ছা,
তো গুয়াহাটিতে থাকতাম, আমার সামার ভেকেশনস, উইন্টার ভেকেশনস, যদি 10 দিনের ছুটি হয়, এক সপ্তাহ ছুটি হয়, আমরা বরপেটা চলে যেতাম, মাসিদের সাথে থাকতাম, আর ঘুরে আসতে ইচ্ছে করতো না। রোজ সব এক মাস থাকার পরেও যে লাস্ট ডে যখন ঘুরে আসবো, ওইখানে দিদা কাঁদছে, আমরা কাঁদছি, এরকম চলছে, আরও একটা দিন থেকে যায়, এগুলো চলতে থাকতো।
তো সেখান থেকে মানে ছোট থেকেই কি এই অভিনয় করার উপর কোনো ইচ্ছে ছিল?
না, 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 একদম না। কোনো
তাহলে কি হতে চাইতে ছোট থেকে?
কি হয়, as coming from a middle class background, becoming an actor is not something যে কেউ স্বপ্নটা দেখবে, এরকম কেউ স্বপ্ন দেখে না।
hmm, ঠিক।
কারণ লাইনটাই তো কেউ জানে না। আমি I come from a completely teachers background. আমার সব মাসিরা টিচার, আমার মা টিচার ছিলেন, আমার বাবা ফরেস্ট অফিসার, কিন্তু ওইখানে প্রফেসর ছিলেন, ফরেস্ট অফিসার্সদেরকে ট্রেন করতেন। So I come from a teachers background. ওখান থেকে অভিনয় করবো এটা কোনোদিনও হয়নি এরকম, মানে এরকম কিছু।
তো ফ্যামিলি সাপোর্ট পেয়েছো?
ফ্যামিলি সাপোর্ট ইনিশিয়ালি তো ওরা বুঝতে পারেনি কী করছি, কিন্তু কোনোদিনও মানা করেনি আমাকে কেউ কিছু করতে, মানে করবি না, এটা করা উচিত না, এরকম কিছু কেউ বলনি।
হুম।
সবসময় বলতো, পড়াশোনা খুব একটা ভালো ছিলাম না তো, তো বলতো যা ইচ্ছে কর ভাই, বাস কিছু একটা করতে থাকিস, that's it.
তো অনেকের এই যে পড়াশোনায় ভালো ছিলে না এই কথাটা বলে, এটা অনেকেই বলে।
হুম।
তো এটা কি কোথাও গিয়ে মানে অনেকে এটা মনে করেন যে পড়াশোনায় ভালো ছিল না বা পড়াশোনায় ভালো নেই, অভিনয়টা ঠিক হবে বা ওই দিকে গেলে অতটাও পড়াশোনা লাগে না বা কতটা ইজি এই যে ব্যাপারটা।
না, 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 এটা খুব ভুল ধারণা, এটা খুব ভুল ধারণা। পড়াশোনা এখন আমি যতটুকু করি, আমাকে করতে হয় because of acting, day to day অ্যাক্টিভিটিসে যেরকম আমাকে নিজেকে আপডেটেড রাখতে হয়, এইসব জিনিস কিন্তু করতে হয় only because I am an actor.
হুম।
আমাকে বই পড়তেই হবে, আমাকে কয়েকটা গল্প পড়তে হবে, আমাকে লিটারেচার বুঝতেই হবে। এইসব যদি না করতে পারি তাহলে কিন্তু কি হয়, মোস্টলি লিটারেচারটাকে না কেউ খুব একটা পড়াশুনো হিসেবে দেখে না।
হুম, ঠিক।
It is always science or commerce. লিটারেচারটাকে কিন্তু খুব একটা সবাই, কিন্তু literature is again a very vast subject.
hmm.
ওই লিটারেচার আমি সবসময় পছন্দ করতাম স্কুলেও, কিন্তু coming from a Bengali background, এই একটা না টিপিক্যালিটি আছে, not that my parents have ever forced me to do so, কিন্তু একটা টিপিক্যালিটি আছে, বাঙালি মানে সায়েন্স তো করবেই, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক।
তো সেই প্রেশারে আমি সায়েন্স নিয়েছিলাম, আমার মনে আছে। সায়েন্স কখনো আমার পছন্দ ছিল না, কিন্তু আমার আর্মিতে যাওয়ার ইচ্ছে ছিল, আর্মি না এয়ারফোর্সে, so that is why I took science. কিন্তু এয়ারফোর্সে যেহেতু আমি যেতে পারলাম না, সেই সময় আমি কিন্তু অনেক কালচারাল অ্যাক্টিভিটিসে ঢুকে যাই। মানে 11, 12, when I was in class 11, 12, class 7, 8 থেকেই আমি খুব কালচারাল অ্যাক্টিভিটিস, গিটার বাজানো বা গান গাওয়া বা কিছু একটা, anything which is related to cultural activities আমি করতাম। সো সেখান থেকে বোধহয় একটা মানে ওটা that was a build up.
আচ্ছা,
তো সেখানে আমি কোথাও না কোথাও বুঝতে পারলাম যে এই জায়গাটা আমার ভালো, আমি এটা করতে ভালোবাসি।
দিকটায়।
তো ক্লাস 12-এর পরে I kind of decided কি আমি এটাই করতে চাই।
তো আমরাও তো জানি যে তুমি আগে বোম্বেতে কাজ করেছো, তো বোম্বে থেকে হঠাৎ এই বাংলায় ফিরে এলে কেন, বা কিভাবে কাজটা পেলে?
হুম। ফিরে ফিরে তো আসিনি, আমি কোনোদিন এখানে ছিলামই না, আমি কোনোদিন এখানে ছিলাম না। আমি স্টার্টিংয়ে আমার ক্যারিয়ার, অ্যাক্টিংয়ের ক্যারিয়ার স্টার্টিং আমি বম্বে থেকে করেছি।
আচ্ছা। আচ্ছা।
10 বছর বম্বেতে কাজও করেছি। এটা কিন্তু একটা ভুল ধারণা যে বম্বেতে কাজ খুব ভালো হয় বা বম্বের কাজটা এলিট আর বেঙ্গলের কাজটা এলিট, মানে ভালো, এতটা ভালো না, এরকম কিন্তু এরকম কিছু সবখানে সব দিকে সবখানেই ভালো আছে আর সবখানেই খারাপটাও আছে।
হুম।
Depends on the creative person that you are working with.
হ্যাঁ।
আমি বম্বেতে 10 বছর কাজ করার পরে এইখানে আসার কারণটা ছিল, এখানে আমি একটা অফার পাই, আর তারপরে I was not sure যে আমি করবো কি করবো না, কারণ বম্বে ছেড়ে, বম্বেতে অলরেডি একটা 10 বছর থেকে একটা বেস বানানোর পরে এইখানে আসা, I was not very sure.
হ্যাঁ। কি করবো? হ্যাঁ।
কিন্তু আমি ভাবলাম যে বম্বেতে অলরেডি তো মার্কেট একটা আছে, খুব একটা যে আমি করছিলাম, ভালো কাজও পাচ্ছিলাম, কিন্তু লিডে তো কোনোদিনও কাজ পাইনি ওখানে।
হুম। হুম।
এটা না যে আমি চেষ্টা করিনি, টু বি ভেরি অনেস্ট। আমি কি হয়, বম্বের অ্যাক্টার্সদের যদি তুমি দেখো, একটা টিপিক্যাল এক they kind of look out for a certain kind of face, কি এরকম দেখতে হবে সামওয়ান যারা একটু দিল্লি ছেলের পেলেরা, ওরা দেখবে অনেকরা পায়।
হুম। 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 হুম।
সো আমার এই একটু আনকনভেনশনাল ফেস, সো ওই জায়গাটার থেকে আমি অনেকবার অনেকটা জায়গার থেকে রিজেক্ট হয়ে এখানে আমি যখন চান্সটা নিজের থেকে পেয়েছি, আমি কিন্তু অ্যাপ্লাইও করিনি। আমার কয়েকটা বন্ধু বান্ধব যে বম্বেতে থাকতো, ওরা এখন সান বাংলাতে কাজ করে, that is how they approached me.
হুম। দেখে। আচ্ছা, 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 আচ্ছা।
আমি বললাম, এই একটা যদি অপরচুনিটি পেয়েছি, এই why not explore the Bengali market? এখানে এসছি, এখানে কাজ শুরু করছি, এখন তারপরে দেখি রেসপন্সটা ভালো পাচ্ছি, so why I think so it was a good decision.
তো যখন প্রথম এই কাজটা শুরু করলে, যেহেতু বাইরে থেকে এসছো, বাংলায় সিরিয়াল, তো বাংলা বলাটা কি কতটা
<laughs> খুব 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 অনেকটা অনেকটা।
বা প্রথম প্রথম কতটা চাপ হতো যে?
তো আমি যখন বম্বেতে কাজ শুরু করি, তো 2011, 2012-এ, তখন আমাকে বলা হতো যে आपकी हिंदी में बंगाली टच आ रहा है, मतलब ऐसा लग रहा है कि आप हिंदी में बात कर रहे हो, लेकिन कुछ कुछ की का जेंडर ये सब যেটা বাঙালিদের অসুবিধে হয়।
আচ্ছা। হুম।
আমি খুব চেষ্টা করেছি, খুব কষ্ট করেছি, খুব মানে বই পড়েছি, নিউজ পেপার্স পড়তাম, আর আমি নিজে হিন্দিটাকে ঠিক করলাম, আর হিন্দিটা আমার খুব ভালো হয়ে গেল তারপর।
বাহ!
এখন যখন এখান থেকে এখানে আসি তখন বলে তোমার বাংলায় না একটা হিন্দি টাচ আছে।
<chuckles> তাহলে এমন এমন কখনো হয়েছে ধরো একটা মারাত্মক সিনে শুট করছো, সেখানে হঠাৎ করে তোমার ধরো একটা উচ্চারণ কিছু বেগতিক হলো, সেটা পুরো কাট হয়ে গেল শুটটা।
ও অনেকবার হয়েছে, অনেকবার হয়েছে, অনেকবার হয়েছে এরকম। আমার ইউজুয়ালি কাট যদি হয়, আমার কাট কিন্তু পারফরমেন্সের জন্য খুব কম হয়।
আচ্ছা,
পারফরমেন্সটা কখনো পারফরমেন্সের জন্য কোনোদিনও কাট হয়নি, বা আমি লাইন ভুলে গেছি ওটার জন্য কোনোদিন কাট হয়নি।
বলার জন্য।
আমি বাংলা ভুল বলেছি ওটার জন্য কাট হয়েছে, সববার এরকমই হয়েছে।
তাহলে একদিনে কতবার রিটেক দাও? খুব হাই মানে খুব বেশি হলে?
না, it comes on good days bad days আছে। কোনোদিন এরকম হয় যে একটাও রিটেক দিতে হয় না, কোনোদিন এরকম হয় কি কোথাও না কোথাও আটকে যাই একটা জায়গায়, আর ওই যে জায়গাটায় আটকে যায় ওইটা চলতেই থাকে, ওটা লুপে একটা চলতে থাকে, ওটা হয়।
আচ্ছা।
আর হয়েছে অনেকবার। ইনিশিয়ালি তো অনেক রিটেক্স দিতাম, অনেক।
তো এই যে সিরিয়ালের শুটিং এর প্রসেস তো আলাদা হয়, সারাদিন একটা হেক্টিক কাজ থাকে, এটা কতটা এনজয় করো মানে?
আমি খুব এনজয় করি। আমার না মানে সব মানডে সকালে উঠে আর্লি মর্নিং ওঠো, জিমে যাও, জিম থেকে রেডি হয়ে কাজে যাও, কাজ থেকে বাড়িতে আসো, বাড়িতে এসে কিছু দেখো বা কিছু একটু পড়ো, পড়ে পড়ে তুমি ঘুমিয়ে পড়ো।
হুম
If this routine, this boring routine is something I enjoy. আর এটার জন্য that can happen Monday to Saturday কাজ হয়, সানডে একটা ছুটি পাই, যদি এরকম কিছু একটা হয়, I am very happy doing that for the rest of my life. আমি কাজটাকে খুব এনজয় করি, তার জন্য আমার কাজটা আমাকে বোর করে না, কোনোদিনও বোর করে না।
হুম।
হ্যাঁ, কখনো যদি দেখো একটা টিভি করছি তো, টিভিতে গল্প ভালো আসে, আর একটা রাইটার একটা গল্প এক বছর যখন কন্টিনিউ লিখতে থাকে, তখন কোথাও না কোথাও একটু ড্রপ হয়, একটু আপ হয়।
আবার অনেক সময় একটু, হ্যাঁ, আবার উঠছে।
যখন ড্রপ হয় তখন একটা ইরিটেশন আসে কি এখন ভালো লাগছে না গল্পটা করতে।
হুম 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 হুম।
কিন্তু এটাই process, you'll have to believe in the process. ওই প্রসেসটাতে যদি থাকতে পারি, আর I enjoy the work. I 14 hours is fine, তার উপরে যদি কিছু হয় তারপরে পারি না। অ্যাকচুয়ালি কী হয়, 8 hours is the right time to work. 8 ঘন্টা যদি কাজ হয় একটা, কিন্তু সব এটা একটা রুটিন, 8 ঘন্টা ঘুমাও, 8 ঘন্টা কাজ করো, 8 ঘন্টা পরিবার।
হ্যাঁ,
So if that balance if you can keep it, ওটার থেকে ভালো কিছু হয় না।
মানে তোমার কথা শুনে বোঝা যাচ্ছে তুমি কাজের পাশাপাশি পরিবারকেও খুব সময় দাও এবং সেটা তোমার ইনস্টা পেজ দেখলেই আমরা বুঝতে পারি।
হুম হুম হুম
এই যে তুমি জিমের কথাটা বললে, মানে তোমার বডি নিয়ে তো কিছু বলার নেই, দারুণভাবে মেনটেন করো।
হুম thank you.
কত ঘন্টা জিমে কাটাও?
1 hour, 1 hour 15 minutes, তার বেশি না, কিন্তু consistent for the last 11 years. আমি কোনোদিনও কোথাও, আমি যদি বাইরেও কোথাও যাই যেখানে জিম নেই, আমি করে নিই আমার ওয়ার্কআউটটা, আমি আমার পার্টটা করে নিই, কারণ আমি ওই জিনিসটাতে কনসিস্টেন্ট থাকি। আর এখন কি হয় না, এত বছর ওয়ার্কআউট করার পরে না, you don't workout to look good, you just workout to feel good.
হুম, ঠিক।
তো এখন আমার ওয়ার্কআউটটা হলো, ওয়ার্কআউটটা করলে যেরকম সকালে উঠে ব্রাশ করতে হবে, খেতে হবে, আমার জন্য এরকমই সকালে উঠে ব্রাশ করতে হবে, খেতে হবে, ওয়ার্কআউট করতে হবে।
হুম, ওটাও করতে হবে। এই যে তুমিও এটাও বললে যে তুমি কাজটা দুর্দান্তভাবে এনজয় করো, তো সেক্ষেত্রে প্রথম যখন এই সিরিয়ালের অফারটা পেলে বা প্রথম যেদিন শ্যুট হয় অ্যানিদির সাথে, মানে আমাদের অ্যানি, হ্যাঁ, তো দির সাথে যখন প্রথম আলাপ হলো, দুজনের ওই যে বন্ডিং, তুমিও বাইরে থেকে এসছো, প্রথম আগে এখানে কাজ করোনি, সেটা কেমন ছিল?
অ্যানমেরি টম। ফার্স্ট মিটিং নভেম্বরে হয়েছিল আমাদের লাস্ট ইয়ার।
হ্যাঁ।
আমি এসে যখন, আমি একটু পরে ঢুকেছি because আমি হোটেলে ছিলাম, ও আগে এসে বসে আছিল।
আচ্ছা।
আমি দেখে আমি আমার পরিবারকে, মানে আমার ফ্যামিলিকে ফোন করে বলছি, জিজ্ঞেস করছে কে মেয়েটা কে, because everyone was interested to know.
hmm.
আমি জানি না মা, একটু না এরকম লাগছে স্কুল কলেজে পড়ে মেয়েটা, এই জন্য একদম বাচ্চা বাচ্চা মেয়ে, জানি না কী যে করবি, বাচ্চা মেয়ের সাথে আমাকে রোম্যান্স করতে হবে। আর অ্যানমেরি টম আমাকে পরে অনেকবার, অনেক পরে আমাকে বলেছে ও আমার বিষয়ে খুব ভুলভাল কথা ওর মা ওকে বলেছে। হ্যাঁ, আমার, হ্যাঁ না, এই কয়েকটা কথা না বলা যাবে না, মানে হ্যাঁ, আমার খুব অ্যাটিটিউড, আমি কথা বলি না, আমি কথা বলি না মানে কি, আমি একটু লজ্জা পাই ইনিশিয়ালি, তো খুব একটা আমি won't say that I am an introvert, I am an extremely two faces আছে, কখনো কখনো ইন্ট্রোভার্ট, কখনো কখনো এক্সট্রোভার্ট।
কেমন কেমন একটু একটু এক্সাম্পল। তাহলে কয়েকটা সেইটা বাদ দিয়েই একটু বলো।
তো সে তার সাথে মিশে যায়, তো ওর সাথে এতটাই কথা বলবো যে ও বোর হয়ে যাবে।
যার সাথে মিশে যাও তার সাথে, হ্যাঁ। সেটা আমরা বিভিন্ন ইন্টারভিউতে দেখেই আসি তোমাদের খুনসুটি, মানে ওটা নিয়ে বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে সান বাংলাও তো হিসেব মতো নতুন, সেখানেও কতটা কাজ করে কমফোর্টেবল তুমি ফিল করতে পারছো?
সান বাংলার একটা প্লাস পয়েন্ট কি, সান বাংলার যে টিম, যা আমি সবার সাথে মানে অলমোস্ট অনেকের সাথে কাজ করেছি, মানে একটা বম্বেতেও কাজ করেছি, চ্যানেলের মানুষদের সাথেও আমি ইন্টারাক্ট করেছি, কিন্তু এই সান বাংলায় টিম is all এরকম লাগে না যে আমি একটা চ্যানেলের কারোর সাথে কথা বলছি বা ও একটা চ্যানেলের হায়ারার্কি যেটা থাকে ওইসব কিন্তু কিছু নেই।
হুম। হুম, হুম।
It all feels like friends, সব বন্ধু বান্ধব, কয়েকজন আমার বাড়িতেও আসে, we All relax.
hmm.
আমরা শুধু কাজ নিয়ে গল্প করি না, আমরা সব কিছু নিয়ে গল্প করি। আর কোনো হায়ারার্কি নেই, সবাই কিন্তু এই টিমটা খুব ভালো, because everyone is young.
হ্যাঁ, একটা কাজ করতে গেলে টিম খুব, মানে টিম ওয়ার্ক তো এটাই করে, হ্যাঁ, খুব ভালো হওয়া উচিত।
Correct, একটা ইয়াং টিম, তো ওই ইয়াং টিমে খুব মজা করে কাজ হয়, খুব মজা করে কাজ হয়।
আর এই যে তুমি এটাও বললে যে অ্যানিদি তোমাকে প্রথম বলেছিল যে খুব অ্যাটিটিউড, একদম প্রথম যখন রোমান্টিক সিন করছো সেক্ষেত্রে কি মানে?
হুম হুম। না, বাই টাইম না, then things changed, right? So by time ও তো খুব কথা বলে, ও খুবই কথা বলে, ওর তো কথা বন্ধ হয় না ওর।
এটা যদি শোনে তাহলে সিদ্ধার্থদা বলেছে যে প্রচণ্ড কথা বলে।
হ্যাঁ, না, ও জানে, ও জানে, ও খুব কথা বলে, ওর মুখ বন্ধ হয় না ওর। আর ওর বেস্ট কথা, ওর যখন কথাগুলো বলার সময় না ওর কোনো ফুল স্টপ, কমা, সেমিকলন কিছু নেই, ও এক শ্বাসে কথা বলতে পারে। সো ও কথা বলতো, আমি শুনতাম। আর
কখনো মনে হয়নি মেয়েটা এত কেন কথা বলে?
ইনিশিয়ালি হ্যাঁ, তারপরে we are all used to it now. এখন তো পুরো আমি না, সেটে সবাই ইউজ টু ইট। তো আমি অরিত্রদা, অরিত্র যে আমার ম্যানেজার প্লে করে, অরিত্রদা who is again quite a senior actor, বয়স খুব একটা বেশি না কিন্তু সিনিয়র অনেকটা, because ছোটোবেলা থেকে কাজ করছে।
হ্যাঁ।
আমি, অরিত্রদা অ্যান্ড আমরা তিনজনই ইনিশিয়ালি স্টার্ট করি। তো আমার আর অরিত্র র্যাপোটা খুব ভালো ছিল সে সময়। অ্যান্ড অরিত্রদা অ্যাকচুয়ালি টট মি বাঙালি। মানে আমার সিন করতাম যখন একসাথে, টু শটে যদি কিছু একটা ভুল বললাম, খোঁচা দিয়ে, এই বাংলা ভুল বলেছিস, ভালো করে বল। অনেকটা ও শিখিয়েছে। আগে আমি ইন্টারভিউ যেরকম দিতে পারতাম না একা, আমি সবসময় অরিত্রদাকে নিয়ে আসতাম, নিয়ে এসে বসাতাম কি ভাই শোনো, আমি তো শুরু করবো বাংলায়, তারপরে তো পারবো না, তুমি কিন্তু।
আচ্ছা, এখন ইউজ টু হয়ে গেছে।
এখন ইউজ হয়ে গেছে।
তো এতক্ষণ কথা বললাম, এবার কয়েকটা প্রশ্ন করব, চটজলদি উত্তর।
প্লিজ।
যদি এতক্ষণ প্রশ্নই করলাম, র্যাপিড ফায়ার।
ডান, র্যাপিড ফায়ার মানে চলো।
হ্যাঁ একদম, তাড়াতাড়ি উত্তর দিতে হবে, ভাবলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ, ভাববো না।
হ্যাঁ, এমন একটা জিনিস বলো তোমার ব্যাপারে যেটা এখনো কেউ জানে না।
আমার ব্যাপারে এমন একটা জিনিস যে এখনো কেউ জানে না, আমি খুব ল্যাদ খেতে ভালোবাসি, খুব।
কখনো বড় পর্দায় কাজের সুযোগ এলে তোমার বিপরীতে কোন নায়িকার সাথে প্রথম কাজ করতে চাইবে?
রাধিকা আপ্টে।
কেন?
খুব ভালোবাসি। মানে আজকে যদি বিয়ে না করতাম আমি ওকে প্রপোজ করতাম, কিন্তু Radhika Apte is again married.
বাড়িতে সবচেয়ে বেশি অ্যাটেনশন কাকে দাও, ওয়াইফ না baby?
Baby, baby, always baby.
ফাগুনের মোহনায় তো ভাসছই, সুযোগ পেলে আর কোন মোহনায় ভাসতে চাও?
কোনো মোহনায় ভাসতে চাই না, কোনো মোহনায় ভাসতে চাই না, আর ভাসতেই চাই না, এখন উঠতে চাই।
ওকে, বলিউড হিরোদের মধ্যে কারুর থেকে যদি কিছু চাইতে বলা হয় তাহলে কার থেকে কি চাইবে?
শাহরুখ খান থেকে ওর বাড়ি চাইব।
হয়ে গেল আমাদের হেডলাইন আজকের।
হ্যাঁ,
শুটিং ছাড়া সেটে আর কি কি করো?
শুটিং ছাড়া সেটে গিটার বাজাই, গান গাই, সবার লেগ পুল করি, আর খাওয়ার গল্প করি অনেকটা।
তো তুমি তো বললে তুমি গান গাও, তো ওয়াইফ রেগে গেলে গান গেয়ে রাগ ভাঙিয়েছো কখনো?
না, ওয়াইফ রেগে গেলে আমি কিছুই করি না। ওয়াইফ রেগে গেলে আমি চুপ থাকি, কারণ কি চুপ থাকাটাই সব থেকে বেশি ভালো। কারণ কি তারপরে ওর নিজে মাথাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ও নিজে এসে যায়। কিন্তু তার আগে যদি আমি কিছুই একটা করতে যাই, মানে এরকম একটা হয় না কি সিংহ বাঘ যদি খুব রাগ হয়, তারপরে পেছনে যদি একটু ধরো যে খাপ করে ধরে, ওই একটা সিচুয়েশনে থাকে।
তার মানে তুমি বলছো স্ত্রীরা রেগে গেলে স্বামীদের চুপ থাকা উচিত?
থাকা উচিত।
No comments.
সব সময়, সব সময়। স্ত্রীরা রেগে গেলে স্বামীরা চুপ থাকবে, সব কিছু ঠিক হয়ে যাবে।
ছেলের সাথে একসাথে কি কি দুষ্টুমি করো এখন?
ছেলের সাথে একসাথে দুষ্টুমি, ওই সব দুষ্টুমিগুলো করে। আমি না, অ্যাকচুয়ালি আমি অনেক কিছু শিখিয়েছি ওকে, জিভ বের করা, ঠিক আছে, তারপরে এরকম করে মারা, এই যতগুলো বাজে বাজে জিনিস ও শিখেছে সব আমার থেকে শিখেছে।
সেটা তুমি শিখিয়েছো। বাহ! কোনোদিন যদি এমন পাওয়ার পাও যে চাইলেই তুমি যে কোনো একটা জিনিস বদলাতে পারবে, তাহলে কোন জিনিসটা বদলাতে চাইবে আগে?
অ্যাট this moment না, আমি কলকাতায় যেটা রাস্তায় যে, I don't know if I should say this, কলকাতায় যে রাস্তায় মানুষরা যে দাঁড়িয়ে করছে ওইটাও বদলাতে চাই। আর সবখানে গন্ধ, I don't like this. Please স্যানিটেশনটা একটু ক্লিন রাখা খুব উচিত। আর এটা না আমাকে খুব বদার করে, এটা আমাকে, আমি জানি না এটা আমাকে কেন এতটা বদার করে।
উচিত বদল, প্রত্যেকটা মানুষেরই বদল করা উচিত।
হ্যাঁ,
পর্দার রুমঝুম নাকি বাস্তবের অ্যানিদি?
পর্দার রুমঝুম।
আয়ুষের কোন জিনিসটা সিদ্ধার্থের অপছন্দ?
আয়ুষের কোন জিনিসটা সিদ্ধার্থের অপছন্দ?
সিদ্ধার্থের অপছন্দ।
ও অহংকার।
গুড। শীতকালে কোন কাজ করতে তোমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে?
কাজ করতেই বিরক্ত লাগে, সব কাজ করতে বিরক্ত লাগে, জিমে যেতে বিরক্ত লাগে, শুটিংয়ে যেতে বিরক্ত লাগতো, আজকাল লাগে না, কারণ জানি তো এন্ড অফ the month টাকাটা ঢুকছে, তো করতে তো হবেই। এটা তো স্কুল না যে মাকে বলবো মা আজকে স্কুল যাবো না, এরকম তো হয় না। তো এটা তো হবে না। বাট হ্যাঁ, সব কিছুই করতে বিরক্ত লাগে। এখানে আমি এটা আমার সোফা, এটা আমার টিভি, আমার ছেলেটা নিয়ে আসে আমাকে একটা ব্ল্যাঙ্কেট দে, আমি এখানে শুই আর আমি কন্টিনিউ কিছু না কিছু একটা দেখতে থাকি। আজকে ছুটি, আমি কোথাও যাচ্ছি না, বাড়িতে আছি।
তার মানে এটাই বোঝা গেল শীতকালে সিদ্ধার্থদা ল্যাদ খেতে বেশি ভালোবাসে, এটাই সবচেয়ে প্রিয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে আর পাঁচটা বাঙালিরও সবচেয়ে বেশি প্রিয় জিনিস হচ্ছে বোধহয় ল্যাদ খাওয়া।
ইয়েস, হ্যাঁ, ইয়া ইয়া, কলকাতায় এসে কলকাতি হয়ে গেছি আমি।
তো অফকোর্স আমাদের টাইমটা শেষ হয়ে আসছে, তো আলটিমেটলি এই শীতকাল বা সব কিছু মিলিয়ে আমাদের দর্শকদের কি বলতে চাও?
ইয়েস ইয়েস। আমি সবাইকে এটাই বলতে চাই যে আমাদের শোটা এখন তো খুবই ভালো চলছে। আমাদের শো বাই the way 7:30 থেকে এখন 9টার সময় আসবে। প্লিজ আপনারা শোটা কিন্তু মিস করবেন না। যারা যারা আমাদের ডেডিকেটেড অডিয়েন্স, আমি জানি একটু কোথাও না কোথাও আপনাদেরকে ম্যাচ করতে হবে, প্লিজ ম্যাচ করে কিন্তু শোটা দেখতে থাকবেন। আমরা খুব কষ্ট করছি সো that আমরা আপনাকে এন্টারটেন করতে পারি। আর প্লিজ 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 এই ভিডিওটা দেখবেন, আমার গল্পটা শুনবেন, আমার লাইফের বিষয়ে কী কী আছে সব আছে এই ভিডিওতে। And please like, share and subscribe. Thank you very much.